আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জীনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছর প্রাচীন রহস্যময় চীনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
এই কিতাবটি চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা বহু প্রাচীন কিতাব, ঠিক আছে?
এই কিতাবটি চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা বহু প্রাচীন কিতাব, ঠিক আছে?
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলে ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলে ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে, অর্থাৎ আপনার পছন্দের কোনো মেয়েকে বা কোনো ছেলেকে বশীভূত করার কাজ, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার কাজ, জিন বসের আসর থেকে চিরতরে মুক্তি, 24 ঘন্টার মধ্যে মরণ বান মারা, রাজমোহনী আশ্চর্য তাবিজ, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করার তদবির, ঠিক আছে?
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে, অর্থাৎ আপনার পছন্দের কোনো মেয়েকে বা কোনো ছেলেকে বশীভূত করার কাজ, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার কাজ, জিন আসর থেকে চিরতরে মুক্তি, 24 ঘন্টার মধ্যে মরণ বান মারা, রাজমোহনী আশ্চর্য তাবিজ, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করার তদবির, ঠিক আছে?
সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার তদবির, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতির নকশা, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসা বৃদ্ধি করার তদবির, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি করার তদবির, জিন ভূত তাড়ানোর তাবিজ, বান ফিরানির নকশা, লটারিতে জেতার নকশা, জিনের আসর থেকে চিরতরে মুক্তি পাওয়ার নকশা,
সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার তদবির, জিন ও জাদু থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতির নকশা, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসা বৃদ্ধি করার তদবির, ব্যবসায় উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি করার তদবির, জিন ভূত তাড়ানোর তাবিজ, বান ফিরানির নকশা, লটারিতে জেতার নকশা, জিনের আসর থেকে চিরতরে মুক্তি পাওয়ার নকশা,
7 দিনের মধ্যে স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, শত্রুকে ধ্বংস করার তাবিজ, মিতার জিন হাজির করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, শরীর বন্ধের তদবির, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার নকশা।
7 দিনের মধ্যে স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, শত্রুকে ধ্বংস করার তাবিজ, মিতার জিন হাজির করার নকশা, লিঙ্গবান থেকে চিরতরে মুক্তি, শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, শরীর বন্ধের তদবির, নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করার নকশা।
এরপর পেয়ে যাচ্ছেন শত্রুর জাদুটনা থেকে চিরতরে মুক্তি পাওয়ার তদবির, গাছে তাবিজ ঝুলিয়ে বসে করান, অত্যাচারী শত্রুকে ধ্বংস করার তদবির, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানোর বিচ্ছেদ নকশা, শত্রুকে ভয় দেখানোর তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, আর রাজমোহনী আশ্চর্য তদবির, জাদুবান নষ্ট করার তদবির।
এরপর পেয়ে যাচ্ছেন শত্রুর জাদুটনা থেকে চিরতরে মুক্তি পাওয়ার তদবির, গাছে তাবিজ ঝুলিয়ে বসে করানো, অত্যাচারী শত্রুকে ধ্বংস করার তদবির, দুই শত্রুর বাড়িতে মারামারি বাঁধানোর বিচ্ছেদ নকশা, শত্রুকে ভয় দেখানোর তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির, আর রাজমোহনী আশ্চর্য তদবির, জাদুবান নষ্ট করার তদবির।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলে কিতাবটি অর্ডার করতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, যার কারণে নতুন পুরাতন সকলে কিতাবটি অর্ডার করতে পারবেন।
আর এই কিতাবের সাথে অবশ্যই অনুমতিপত্র এবং গুরুর অনুমতি ইজাজতনামা দেওয়া হবে।
আর এই কিতাবের সাথে অবশ্যই অনুমতিপত্র এবং গুরুর অনুমতি ইজাজতনামা দেওয়া হবে।
তাই এই কিতাবটি সকলেই ছেলে মেয়ে নতুন পুরাতন সকলেই ব্যবহার করতে পারবেন।
তাই এই কিতাবটি সকলেই ছেলে মেয়ে নতুন পুরাতন সকলেই ব্যবহার করতে পারবেন।
যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।